নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব একটা লোককাহিনী, একটা গল্প। গল্পটার নাম Ganganir danga, বকরাক্ষস বা বকাসুরের কথা। লিখেছেন সনজিৎ কুমার দাস, গবেষক, লোকসংস্কৃতি বিভাগ, ইউনিভার্সিটি অফ কল্যাণী। গল্পের মূল জায়গায় প্রবেশ করার আগে কিছু কথা লেখক এখানে এইভাবে বলছেন। প্রাকৃতিক সৌন্দর্যে সমৃদ্ধ পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতা থানা এলাকা। বহু প্রাচীনকাল থেকে এই এলাকায় তাই গড়ে উঠেছিল জনবসতি। বহু বিস্তৃত এই থানা এলাকায় বিভিন্ন জায়গায় এখনও পশ্চিম দেশীয় অনেক অবস্থাপন্ন লোকের বসবাস লক্ষ্য করা যায়। তাছাড়া এই এলাকার সঙ্গে মহাভারতের অনেক ঘটনার যোগসূত্র রয়েছে বলে মনে করা হয়। পঞ্চপাণ্ডবের সঙ্গে কুন্তী দেবী যদুগৃহ থেকে উদ্ধার পেয়ে যে এক চক্র নগরে তারা বাস করত, সেই নগর একাড়িয়া নামে পরিচিত। আর যে নগরে এসে তারা ভিক্ষার দ্বারা জীবনযাপন দিনযাপন করত, সেই নগরের নাম ভিকনগর, যা গড়বেতা থানার মধ্যেই অবস্থিত। এছাড়া এই থানার একটি পরগনার নাম বগড়ি। লোকমুখে প্রচলিত যে এই স্থান একসময় মহাভারতের বক রাক্ষসের বা বক অসুরের অধিকারভুক্ত ছিল, সেই জন্য এই স্থানের নাম বকডিহি বা বগড়ি হয়েছে। আর ভীম যেখানে বকরাক্ষসকে নিহত করেছিল তার নাম Ganganir danga. Ganganir danga বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন নামে বা হিসেবে পরিচিত। আসলে এটি একটি প্রাকৃতিক গিরিখাত। আজ থেকে প্রায় 2 মিলিয়ন থেকে 10,000 বছরের মধ্যবর্তী সময়ে সঞ্চিত কাকুরে পলল স্তরের উপর দীর্ঘ সময় ধরে ক্রমান্বয়ে ঋতুগত ভৌমজল স্তরের ওঠানামার ফলে আর্দ্রতা ও শুষ্কতার প্রভাবে তৈরি হওয়া ল্যাটেরাইট মৃত্তিকার প্রাচীন উচ্চভূমিগুলির মধ্যে অন্যতম হল এই Ganganir danga. Shilabati নদীর তীরে গড়ে ওঠা গনগনির প্রাকৃতিক সৌন্দর্য মনোমুগ্ধকর। তাই সারা বছর ধরে প্রচুর পর্যটক এখানে আসে আনন্দ উপভোগ করতে। বক রাক্ষস সম্পর্কে গড়বেতা এলাকায় লোককথা প্রচলিত আছে। কথাটা এরকমভাবে, গল্পটা এরকমভাবে শুরু হয় যে সে অনেক দিন আগের কথা, গড়বেতার কাছে গনগনির ডাঙায় অবস্থিত গনগনির খুলিয়ার অর্থাৎ গনগনির গুহা, সেই গুহায় থাকত বক অসুর বা বক রাক্ষস। বক রাক্ষস প্রথম প্রথম কাছের গ্রাম থেকে যাকে তাকে ধরে খেয়ে দিন কাটাতো। ফলে গ্রামবাসীরা ভয়ে ভয়ে জীবন কাটাতো, কাকে কখন ধরবে বলা যেত না।
অবশেষে একদিন গ্রামবাসীরা মিলিত হয়ে বক রাক্ষসের কাছে একটি প্রস্তাব দিল। প্রস্তাবটা এরকম ছিল যে প্রতিদিন গ্রামগুলি থেকে পালা করে এক এক পরিবার থেকে এক একজন করে খাদ্য হিসেবে বক রাক্ষসের কাছে পাঠানো হবে। সঙ্গে পাঠানো হবে ছোলা ভাজা, দই, পিঠা, ফল প্রভৃতি। বন্ধুরা, এইরকম একটি কাহিনী দেখা যায় অ্যারাবিয়ান নাইটস বা আরব্য রজনী গল্পতে। সেখানে রয়েছে এমন কাহিনী যে সেখানকার একটি চরিত্র, সে হচ্ছে সুলতান শাহরিয়র। এই সুলতান শাহরিয়রের কাছে প্রতি রাতে একজন করে নতুন বউ পাঠাতে হতো, বা সে বিয়ে করে প্রতিদিন একজন করে নতুন বউ সঙ্গিনী হিসেবে রাখতো। পরে এটি পালা করে প্রজারা এই বিয়ের ব্যবস্থা করেছিল। তো যাই হোক, বকাসুরের সঙ্গে এই শর্ত অনুসারে গ্রামবাসীরা ঠিক করে দিত কার পর কে যাবে, সেই মতো তারা প্রস্তুত থাকত। এইভাবে প্রতিদিন একটি গরুর গাড়িতে খাবার সাজিয়ে নিয়ে বক রাক্ষসের সামনে হাজির হতো একজন গাড়োয়ান। বক রাক্ষস খাবার সহ গাড়োয়ানকে খেয়ে আরামে গুহার ভিতর ঘুমিয়ে পড়ত। এইভাবে কাটছিল বক রাক্ষসের জীবন খুব স্বাচ্ছন্দ্যে। কিন্তু চিরদিন কাহারও সমানও নাহি যায়। তাই দেখা যায় পাণ্ডবরা অজ্ঞাতবাসকালে যখন এই গ্রামের এক ব্রাহ্মণের বাড়িতে আশ্রয় নিয়েছিল, তখন বক রাক্ষসকে খাবার পাঠানোর পালা পড়েছিল এই দরিদ্র ব্রাহ্মণের। ব্রাহ্মণের একমাত্র ছেলেকে গাড়োয়ান হিসেবে পাঠাতে হবে, সেই জন্য দুঃখে ব্রাহ্মণ বাড়িতে কান্নাকাটির রব শুরু হয়েছিল। তখন মধ্যম পাণ্ডব ভীম সবকিছু শুনেছিল। তার মাতা কুন্তির আদেশে ভীম বকরাক্ষসের কাছে যেতে রাজি হলো। ভীম সেই দরিদ্র ব্রাহ্মণকে বলল যে ঠিক আছে, এবার আপনার ছেলের হয়ে বকরাক্ষসের খাবার হয়ে আমি যাব। খাবার দ্রব্য এবং গরুর গাড়ির ব্যবস্থা করে আমাকে দিন। খাবার হিসেবে কিছু লোহার ছোলা ভাজা দিন, ছোলার গা যেন খোঁচা খোঁচা হয়, আর এক হাঁড়ি চুনের দই দিন। সবকিছু গরুর গাড়িতে সাজিয়ে ভীম গাড়োয়ানের আসনে বসে ঘন্টা দুই পরে যাত্রা শুরু করল। এদিকে বকরাক্ষস খিদের চোটে রেগে ফায়ার, আর পথের দিকে বারবার তাকিয়ে ভাবছে গরুর গাড়ি এখনো আসছে না কেন। অবশেষে দেখতে পেল কিছু দূরে গরুর গাড়ি আসছে। গাড়োয়ানের নাদুস নুদুস চেহারা দেখে বকরাক্ষসের খুব লোভ হলো। ভাবল এতদিনে একটি ভালো খাবার পাওয়া গেল। এমন ভাবনার সময় খাবার বোঝাই গরুর গাড়ি গুহার প্রবেশ পথের মুখে এসে দাঁড়ালো। গাড়ি থামতেই ভীম গর্জে উঠল, বলল, কোথায় বকরাক্ষস? আয়, আমাকে খাবি যে, আয় চলে আয় বকরাক্ষস।
এই বলে ভীম গাড়িতে রাখা ছোলা ভাজা, দই, ক্ষীর মহানন্দে খেতে লাগলো। আর বকরাক্ষস আসতেই তাকে সেই খোঁচা খোঁচা লোহার ছোলা ভাজা ও চুনের দই খেতে দিল। বকরাক্ষস খিদেই জ্বলছিল, তাই সেই লোহার ছোলা ভাজা মুখে পুরে চিবোতে লাগলো। চিবোতে চিবোতে মুখ দিয়ে তার রক্ত পড়তে লাগলো, কিছুতেই চিবানো যাচ্ছে না। তখন সেই চুনের দইয়ের হাঁড়ি মুখে ঢেলে নিল, তাতে যন্ত্রণা আরো বেড়ে গেল। আর সুযোগ বুঝে ভীম সেই বকরাক্ষসকে লড়াই করে বধ করল। ভীমের বকরাক্ষসকে বধ করার কথা এই এলাকার প্রচলিত ছড়া কবিতার মধ্যে শোনা যায়। বক দৈত্য সাথে কেহ নাহি আটে, দ্বিতীয় পাণ্ডব ভীম পদাঘাতে তারে সংহারিল গনগনির মাঠে। বন্ধুরা, এই প্রসঙ্গে বলে রাখি যে 18 শতকের শেষের দিকে যখন চুয়ার বিদ্রোহ শুরু হয়, তখন পর্যন্ত এই এলাকাটি স্বাধীন রাজাদের দখলেই ছিল। চুয়ার বিদ্রোহকালে এই গনগনির ডাঙ্গা ছিল বিদ্রোহীদের দুর্গ এবং সুরক্ষিত স্থান।
বন্ধুরা, এই গল্পটির সঙ্গে আরও একটা গল্পের মিল আমি বলে দিচ্ছি। সেই গল্পটার নাম চালাক খরগোশ ও বোকা সিংহ, the lion and the rabbit, যেটির উৎস হচ্ছে পঞ্চতন্ত্র, বিষ্ণু শর্মার লেখা সংস্কৃত ভাষায় রচিত গ্রন্থ পঞ্চতন্ত্র। সেখানে এই একই রকম কিছু কথা আছে গল্পের মধ্যে।
ধন্যবাদ বন্ধুরা, গল্পটা শেষ পর্যন্ত শোনার জন্য।